দারুণ সাড়া পাচ্ছি। আজকে স্ট্রিট কর্নার চারটে পয়েন্টে রয়েছে, তুলসীর মোড়, ঘোড়াপীর, মালঞ্চপল্লী, বিভিন্ন জায়গাতে আমরা আজকে স্ট্রিট কর্নার করছি। আমরা বাউল সঙ্গীত Malda র বিখ্যাত, সবাই শুনতে ভালোবাসেন তপনদাকে, তাই তপনদা আমাদের এই নির্বাচনী প্রচারে যোগদান করেছেন। একটা কথা বলবো যে উনি রাজনীতিক নন, একজন শিল্পী, কিন্তু শিল্পী সমাজ যেভাবে নির্ভয়াদিকে সাহায্য করছেন, আমি তার জন্য ভীষণভাবে কৃতজ্ঞ। Engalsh Bazar শহরের এই ঐতিহ্যময় 153 বছরের পুরনো পৌরসভা এলাকা, সেখানে আমি বিধায়ক হিসাবে আমি ভীষণভাবে গর্বিত যে Malda র শিল্পীরা আমার সাথে আছেন, পাশে আছেন। আর এইভাবে রাস্তায় দাঁড়িয়ে তপনদা রাষ্ট্রবাদী গান গাইছেন, মানুষকে দেশ গান শোনাচ্ছেন, এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয়। পলিটিক্সের মধ্যে একটা কালচারাল চেঞ্জ দরকার আছে। ওই যে গালিগালাজ করা, একজন আরেকজনকে মানে ধিক্কার দেয়া, তীব্র সমালোচনা করা, মানুষ ক্লান্ত হয়ে গেছে, বিশেষ করে পশ্চিমবাংলার মানুষ একদম শুনতে ভালোবাসছে না। তাই আজকে গানের মধ্যে দিয়ে, কবিতার মধ্যে দিয়ে, গম্ভীরার মধ্যে দিয়ে আমরা নির্বাচনী প্রচার করছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।